এখন তো আমের সিজন আর ভীষণ গরম পড়ে গেছে, আর আমের আচার বানাবো না সেটা কি হতে পারে? তো আজকে আমি দুই রকমের লোভনীয় আমের আচার বানাবো। তো চলো বন্ধুরা, আমি কিভাবে আচার বানালাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো সকালবেলা আমরা আম নামাতে চলে এসেছি। তো আমরা এসেছি আমার বাপের বাড়িতে, আর এটা হচ্ছে আমাদের জায়গা। আর এখানে এই গাছটা 6 বছর আগে লাগানো হয়েছিল, আর সেই গাছে এবার নতুন আম ধরেছে। আর এখানে দেখো কত সুন্দর আম হয়েছে আর কত আম নামিয়েছি আমরা। তো এই আম দিয়ে আমি আজকে দুই রকমের আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমরা বাপের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখন সকালবেলা, তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর আমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমি সমস্ত কাজ সেরে নিয়ে আমি আম কাটতে বসে গেছি। আর তার আগে আমি কিছুটা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ঝাল আচার বানানোর জন্য লবণ হলুদ মাখিয়ে আমি রৌদ্রে দিয়ে দিয়েছি। ওটা খোসা শুদ্ধ কেটে নিয়ে রৌদ্রে দিয়ে দিয়েছি। আর এখানে আমি খোসা ছাড়িয়ে মিষ্টি আচার বানানোর জন্য আমি আমটা খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। আর এখানে ভিতরে সাদা অংশগুলো মানে ছাল মতো এটা ফেলে দিতে হবে। আর এখানে দেখো আমার আমগুলো কাটা হয়ে গেছে। আর আমগুলো আমি লবণ হলুদ মাখিয়ে, আর এখানে আমার দোরের ধারে খুব সুন্দর রৌদ্র এসছে। তো আমি এখানে আমগুলো 2 ঘন্টার জন্য রৌদ্রে দিয়ে দিয়েছি, তারে জলটা টেনে যাবে। আর এখানে আমি মিষ্টি আচার বানানোর জন্য মশলাটা করে নিচ্ছি। এখানে ধনে, মৌরি, জিরা, পাঁচফোড়ন আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা ভালো করে আমি ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে মশলাটা। তো আমি এবার এই মশলাটা শিলে বেটে নেব, ভালো করে গুঁড়ো করে নেব। তো আমরা কিন্তু সকলেই এই আমের আচার পছন্দ করি, আর এই আচার কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আমার এখানে মশলাটা মিষ্টি আচারের জন্য মশলাটা রেডি হয়ে গেছে। আর আমি এই কড়াইতে আমি ঝাল আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। তো আমি একসঙ্গে মশলাটা করিনি, কারণ এখানে মশলার পরিমাণটা একটু বেশি দেবো, তো তার জন্য আমি একসঙ্গে করে নেইনি। তো এখানে আলাদা একটা মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে সর্ষে। আর এখানে ঝাল আচার বানানোর জন্য এখানে লঙ্কাটাও একটু বেশি লাগবে, তার জন্য এটা আলাদা করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমার এই মশলাটাও গুঁড়ো করা হয়ে গেছে। আর এই মশলাটা পুরোটা আমি মিহি করব না, একটু গোটা গোটা থাকবে, তাহলে আচারটা খেতে খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। তো আমি প্রথমে মিষ্টি আচার বানিয়ে নেবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমটা 2 ঘন্টা শুকিয়েছি, আর আমটা কত সুন্দর শুকিয়ে গেছে। তো আমি কড়াইতে আমটা দিয়ে দিলাম। আর এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো আমটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
নিয়ে এবার এই মিষ্টি আচারটা বানানোর জন্য এখানে কিন্তু একটু বেশি পরিমাণে চিনি লাগবে, তো আমি চিনি দিয়ে আচারটা বানাচ্ছি। এই আচার কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো আচার মানে আমটা একটু নরম হওয়ার জন্য আমি একটা থালা দিয়ে এটা ঢেকে দিয়েছি। আর এখানে দেখো চিনিটা পুরোপুরি গলে গেছে, দেখো খুব সুন্দর চিনিটা গলে গেছে। আর এখানে দেখো আমটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর তারপরে আমার ওই যে ভাজা মশলাটা ছিল, ওই ভাজা মশলাটা আমি এবার আমটাতে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দেখো, আর আমার এখানে চিনির জলটা অনেকটাই কমে এসেছে। আর এখানে আচারটা রেডি হয়ে গেছে। আর আমি একটা থালাতে ঢেলে নিয়েছি, এটা মিষ্টি আচার, তো এটা ঠান্ডা করতে দেব, দিয়ে তারপরে একটা কাঁচের বয়নে ভরে রাখবো। আর এখানে আমি ঝাল আচার বানানোর জন্য আমি 2 কাটরি তেল নিয়ে নিয়েছি। তো এখানে তেলটা একটু কুসুম গরম করব। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই আমটা আমি সারাদিন যতক্ষণ রৌদ্রে ছিল ততক্ষণই রৌদ্রে রেখেছিলাম। আর এখানে দেখো খুব কড়া রৌদ্র ছিল, তার জন্য আমটা দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, খুব সুন্দর আচার বানানোর জন্য রেডি হয়ে গেছে। আর এখানে আমি আচারটা রেডি করার জন্য একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি বড় ধরনের। আর এখানে তেলটা একটু সামান্য গরম আছে, তো এই সামান্য গরম তেলে একটু কালো জিরে আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জোয়ান। আর এখানে দেখো তেলটা এবার নাড়াচাড়া করতে করতে তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই ঠান্ডা তেলে আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর লবণ। তো ঝাল আচারটা বানানোর জন্য একটু লবণের পরিমাণটা বেশি দিতে হয়, লবণটা দিলে আচারটা খেতে খুব সুন্দর হয়। আর এখানে লাস্টে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, মানে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা এইভাবে মিশিয়ে নিলে কি আমটার সাথে ভালো করে মেশানোর সুবিধা হয়। তো আমি এবার পুরো আমটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা এই আমের সাথে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার আমটা ভালো করে মেশানো হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর লাগছে, আর মশলাটাও কত সুন্দরভাবে মিশে গেছে। তো আমি এই আচারটা একটা কাঁচের বয়ানে ভরে রাখবো, তার জন্য একটা বড় সাইজের কাঁচের বয়ান নিয়ে নিয়েছি। আর এই বয়ানটা ভালো করে ধুয়ে আমি অনেকক্ষণ রৌদ্রে দিয়েছিলাম যাতে কোনো জল না থাকে, আর এখানে কোনো জলও নেই, লেগে নেই। তো আমি ভালো করে এই আচারটা ভরে নিয়েছি আর খুব চেপে চেপে ভরে নিয়েছি। তো বন্ধুরা, এখানে তোমরা আরেকটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হচ্ছে ভিনেগার। তো আমি কোনো এখানে ভিনেগার অ্যাড করিনি, তোমরা এখানে 1 চামচ পরিমাণে ভিনেগার দিতে পারো। তো আমি মাঝে মধ্যে আচারটা রৌদ্রে দেবো, তার জন্য ভিনেগার অ্যাড করিনি। আর এখানে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, তাহলে রৌদ্রে দিলে আমটা ভালো রকম সিদ্ধ হবে, নরম হবে। আর এখানে দেখো আমার মিষ্টি আচারটাও একদম ঠান্ডা হয়ে গেছে, আর এটাও আমি একটা কাঁচের বয়ানে ভরে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর আমার বয়ানটা একটু ছোট, তার জন্য ভরতে ভরতে সারা গায়ে মেখে গেছে। তো দেখো কত সুন্দর কালার হয়েছে।
আচার বানাতে বানাতে একদম পুরো ঘেমে গেছি। তো ফ্রেন্ডস, আমার দুটো আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি মিষ্টি আচারটা বানিয়েছিলাম দুপুরবেলাতে, আর ঝাল আচারটা বানালাম সন্ধ্যাবেলা, কারণ এই যতক্ষণ রৌদ্রে ছিল ততক্ষণ রৌদ্রে দেওয়া ছিল, আর তারপরে আমি টাইম পাইনি, তো আমি সন্ধেবেলায় ঝাল আচারটা বানিয়েছি। তো বন্ধুরা, দুটো আচারই কিন্তু খুব লোভনীয় আচার। আমরা সবাই টক ঝাল মিষ্টি আচার আমরা সবাই পছন্দ করি। তো তোমরা চাইলে এইভাবে আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারো। তো আমি এই ঝাল আচারটা প্রথমবার বানালাম, কারণ সবসময় কিনে তো বানানো যায় না, তো বছরে আমি মিষ্টি আচারটা বানাই। তো এবার ভাবলাম যেহেতু নিজের গাছের আম, তো একটু ঝাল আচার বানাই। তো এবার আমি ঝাল আচারটা বানালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, আমি যে আচার দুটো বানালাম তার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই যে এটা কিন্তু আমার কোনো কুকিং চ্যানেল না, এটা আমি বেশিরভাগই শর্ট ভিডিও আপলোড করি আর সারাদিনের কিছু টুকিটাকি কাজ, রান্নাবান্না বলো, এই যেমন আজকে আচার বানালাম, এরকম ধরনের ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।